আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
এই রাস্তা চাই, রাস্তা নেই, রাস্তা নেই, ভোট নেই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নেই, ভোট নেই, রাস্তা চাই, রাস্তা চাই, ভোট, রাস্তা নেই, ভোট নেই, ভোট নেই।
আমাদের এখান থেকে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, কোনো গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, আমরা যেতে পারি না। তার কারণে আমাদের ধরলো যে এখান থেকে যাওয়ার কত অসুবিধা, এখন কোনো যে গাড়ি বাইক কিছু আসে না আমাদের। হ্যাঁ, তো ওই কারণে আমরা রাস্তার লেগে অভিযোগ জানাচ্ছি যে আমরা রাস্তা রাস্তাটা আমাদের এখানে কাদা কত আছে, কাদার জন্য যাওয়া যাচ্ছে না, আমাদের ইনস্টলিং হয় না, কোনো রোডের কোনো যোগাযোগ নেই।
রাস্তার কি সমস্যা? রাস্তার সমস্যাগুলো কি? কত বছর ধরে এরকম বেহাল অবস্থা?
আমাদের এটা মোটামুটি পঁচিশ বছর থেকে এরকম হয়ে আছে।
তো এই যে বেহাল রাস্তার কারণে আপনাদের এলাকায় কি কি সমস্যা হচ্ছে?
আমাদের অসুবিধা বলতে যে কোনো একটা ধরলে যে এখন হসপিটালে যাবো, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নেই, যোগাযোগ নেই, এখন খাটলাতে করে নিয়ে যেতে হয়েছে। এখন তিনটা চারটা লোক যাচ্ছে, তাও তো যেতে পারে না কো, আচার খেয়ে কাদাতে পড়ছে আর যাচ্ছি।
এরকম কি দুর্ঘটনার কবলে পড়েছে?
হ্যাঁ, না এটা তো আমার
না কেউ দুর্ঘটনায় পড়েছে কি বেহাল রাস্তার জন্য?
হ্যাঁ কতবার পড়েছি আমরা, এখান থেকে নিয়ে যাওয়ার অসুবিধা হয়েছে, আমরা নিয়ে যেতে পারি নাই, খুবই অসুবিধা আমাদের এখান থেকে যাওয়ার।
তো এই যে জনপ্রতিনিধি, এলাকার মেম্বার, প্রধান, এমনকি বিডিও প্রশাসন রয়েছে, তাদেরকে জানাননি বিষয়টা?
হ্যাঁ, তো এরা তো কোনো এরাই করে না, এরা আসেই না তো কোনো জায়গাতে। আসতে বলছে হ্যাঁ করে দেবো করে দেবো, কই করে দিচ্ছে, আমরা তো কিছু করে দাও না।
আদৌ পর্যন্ত রাস্তার কাজ হয়নি।
না,
তো সামনে তো বিধানসভা ভোট, আপনারা এবার কি সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের রাস্তা না হলে আমরা ভোট দেবো না।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম, আমার বাড়ি আগে দিকে আছে, গ্রামটার নাম নতুন নওয়াপাড়া।
আপনার বাড়ি কি নাম গ্রামটার? সব দেখাচ্ছেন আজকে।
রাস্তা হলো যে আমাদের অসুবিধা হয়েছে, আমরা একটা ডেলিভারি নিতে পারি না, একটা আমরা অসুখ হয়েছে যেতে পারছি না, বা আমরা চলতে পারছি না, আমরা স্কুল মসজিদ যেতে পারছি না, আমরা কি কহে যে রাস্তাতে চলার খুবই অসুবিধা হয়েছে, রাত উছুর আমরা হাঁটতে পারছি না। তা আমরা কিভাবে চলবো আর কিভাবে তোমরা ভোটটা দিব? আমরা ভোটটা আমরা দিব তো কী কারণে দিব? আমরা রাস্তা চাই, রাস্তা না দিলে আমরা ভোট দিচ্ছি না।
তো রাস্তা কি এখনো কাঁচা আছে?
আমাদের রাস্তা এখনো কাঁচা আছে, আমাদের রাস্তাতে এখন এক কোমর গর্ত আছে, এক কোমর গর্ততে এখন ধান লাগা আছে রাস্তাতে আমাদের।
বলছি স্বাধীনতার তো আটাত্তর উনাশি বছর হয়ে গেল, তো এখনও কি রাস্তা হয়নি এলাকায় আপনাদের?
না, আমাদের এখন রাস্তা হয়নি এখন পর্যন্ত।
তো কি আপনাদের প্রতি কেন নজর দিচ্ছে না এলাকার যারা জনপ্রতিনিধি?
এখন রাস্তা আমাকে দিচ্ছে না, আমাকে হয়তো আসছে, বলছে যে আমরা দিব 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 কহে আপনার তো আমাদের ভোট নিয়ে নিচ্ছে আর চলে গেছে ঘুরে।
এলাকার নেতা মন্ত্রী দেখা সাক্ষাৎ পাচ্ছেন আপনার এলাকাতে?
না না, আমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হচ্ছে না।
শুধু খালি ভোটের সময় তারা আসছে,
হ্যাঁ, ওই ভোটের সময় আসলো আর মানে যে কহে নিয়ে নিলে চলে গেল।
আর তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
না, আর কোনো খোঁজ খবর না।
হাঁটতে পারি না, হাঁটতে গিয়ে পিছলে পড়ে যা পা কাল হয়ে গেছে আমাদের। আমি এরকম ভাবে কে অদোষে আমি ভোটটা দিই, আর ভোট দিয়েছি তো বলছি যে এরকম এরকম রাস্তা করলে আমরা কিছু নেবো না, তা রাস্তা করে দেয় না। ভোট নিয়ে নিয়েছে আপনার তোমার সহজে গেছে, ওর পেট ভরে গেল, চলে গেল।
বিক্ষোভটা দেখা তাদের স্বাভাবিক, কারণ মানুষের চলাচলের জন্য খুব অসুবিধা। মানুষ যে এই বিক্ষোভ করেছে, আন্দোলন করেছে, এই আন্দোলনকে আমিও সাধুবাদ জানাই। এর আগে বহু মন্ত্রী, বহু পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সভাধিপতি অনেক হয়েছিল, কেউ রাস্তাটার দিকে নজর দেয়নি। আমি জেলা পরিষদের সদস্য হওয়ার পর সেই রাস্তার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু আমি শাসক দলের নয়, অন্য দলের আছি বলেই হয়তো আমাকে অনেক কাজে অনেক জায়গায় বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। তারপরেও আমাদের মাননীয় ডিএম সাহেব আমার দুই নম্বর হরিশ্চন্দ্রপুর ব্লকে এসেছিলেন, ওনার সামনে আমি আমার বক্তব্যগুলো তুলে ধরেছি। তারপরে গত দুদিন হলো আমি প্রশাসনিক ডিপার্টমেন্টে অর্থাৎ ডিএমের ডিপার্টমেন্টে আমি ওই রাস্তার আর কিছু রাস্তার স্কিম আমি একটা দিয়ে এসেছি। উনি আশা দিয়েছেন আমাকে যে আমি যতটুকু সম্ভব আমি রাস্তাটা তৈরি করে দেবো।
রাস্তা না থাকলে ভোট আমরা দিতে পারি না। চাই রাস্তা চাই, রাস্তা নেই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নেই, ভোট নেই, রাস্তা চাই, রাস্তা চাই।
হুম।
আপনি কি নিজের জীবন জীবিকার পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজ করতে ভালোবাসেন এবং নিজেকে একজন সফল সমাজকর্মী রূপে দেখতে চান, কিন্তু সঠিক পরিচয়পত্র কি আপনার কাছে নেই? অনেক কিছু উন্নয়নমূলক কাজ করবার কথা ভাবছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না যে কোন এনজিওর সাথে যুক্ত হয়ে কাজ করবেন যেখানে আপনি ঠকবেন না। তাহলে আর দেরি না করে আজই যুক্ত হন সততার সাথে এগিয়ে চলা ভারত বিকাশ ফাউন্ডেশন ট্রাস্টের সাথে। আমাদের দেওয়া পরিচয়পত্র নিয়ে আপনি সারা ভারতবর্ষের যে কোনো এলাকার সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারবেন। এছাড়াও ভারত বিকাশ ফাউন্ডেশনের নিজস্ব Bharat Vikash news express news চ্যানেলও রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ভারত বিকাশ ফাউন্ডেশনের রেজিস্টার্ড অফিসে। আমাদের হেড অফিসের ঠিকানা Bharat Vikash foundation, Kulti new road, Saint Paul's চার্চের পিছনের গলি, post Kulti, pin number seven one double three four three, জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। যোগাযোগ number nine three eight two four five four seven two five অথবা six two nine four eight double nine three seven eight নম্বরে।